বাজারে সবথেকে সুন্দর এবং কম মূল্যের মধ্যে আপনারা গিফট প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে। এসএম কালেকশন সবসময় আপনাদেরকে চেষ্টা করে ভালো প্রোডাক্টের মধ্যে কম প্রাইজে দিতে। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কিভাবে কিভাবে এটা অর্ডার করবেন সব কিছু বলে দেওয়া হবে। ডেলিভারি চার্জ কীরকম আসে বা কত টাকা এবং আপনারা ঢাকার বাইরে কিভাবে অর্ডার করবেন, বাসায় বসে পার্সেল কিভাবে পাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু 900 থেকে আপনারা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এক একটা প্রাইস এক এক রকম, তাই দেরি না করে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলুন এবং ফুল ভিডিওটা দেখুন। এখন আসি আমরা কিভাবে আপনাদের এই পার্সেলগুলো আপনার দূর পর্যন্ত আমরা নিয়ে যাব এবং আপনারা বাসায় বসে কিভাবে এই পার্সেলগুলো ঢাকার বাইরে বসে অর্ডার করবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটার পরে একটা প্রোডাক্টের ছবি আসছে। আপনাদের যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদেরকে কল বা হচ্ছে নক করলে, মেসেজ করলে আমরা সাথে সাথে রিপ্লাই করব। আপনি আপনার এই প্রোডাক্টটি অর্ডার করতে শুধু আপনার নাম, ফোন নাম্বার এবং জেলার নাম, থানার নাম, ফুল অ্যাড্রেস, আপনি কোথায় নিতে যাচ্ছেন সেটা লিখে দিলেই হবে। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে শুধু 150 টাকা, মাত্র 150 টাকায় পে করলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্টের মূল্য কীভাবে পরিশোধ করবেন, জি এটা অবশ্যই একটি মেইন কথা। সে কথাটা হচ্ছে আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টের টাকাটা আগে দিতে হবে না আপনাদের, আপনারা হাতে পাবেন। অফিস থেকে যে ডেলিভারি ম্যানটা যাবে তার সামনে বসে আপনি আপনার পার্সেলটি খুলে ভালোভাবে চেক করে তারপরে হচ্ছে টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে পার্সেল নিয়ে যেতে পারবেন। এই ধরনের সুবর্ণ সুযোগ পেয়েও আপনি বসে থাকবেন না আশা করি। অবশ্যই অবশ্যই কিন্তু এসএম কালেকশন থেকে আপনাদের প্রোডাক্ট নিতে হবে। ক্যাশ অন হোম ডেলিভারি পেতে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন আর কিনে নেন আপনার পছন্দের কম্বোটি।